সুপ্রিয় দর্শক মন্ডলী বিয়ের খোঁজ ম্যারেজ মিডিয়া থেকে আমি মৃদু বলছি কেমন আছেন সবাই আশা করছি সবাই অনেক ভালো আছেন আবার নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে চলুন শুরু করি ভিডিওর মূল বক্তব্য আজকের ভিডিওতে উপস্থাপন করব বেশ কিছু সুন্দর সুন্দরী পাত্রে নিয়ে এখন আলোচনা করব প্রথম পাত্রীর বিস্তারিত মেয়ে লেখাপড়া বিবিএ এম মেয়ের প্রফেশন এ ব্যাংক মেয়ের বয়স উনত্রিশ বছর মেয়ের উচ্চতা ফিট রং ফর্সা মেয়ের বৈবাহিক অবস্থা ডিভোর্স মেয়ের বাবা ব্যবসায়িক মেয়ের মা হাউস ওয়াইফ মেয়ের বর্তমান ঠিকানা ঢাকা মেয়ের হোম ডিস্ট্রিক্ট মামন সিং মেয়ের পছন্দ যে কোনো প্রফেশনের একজন ভালো পাত্র এখন আলোচনা করব। দ্বিতীয় পাত্রীর বিস্তারিত মেয়ে লেখাপড়া মেয়ের প্রফেশন ব্যাংকার মেয়ের বয়স তেত্রিশ বছর মেয়ের উচ্চতা ইঞ্চি গায়ের রং ফর্সা বৈবাহিক অবস্থা ডিভোর্স মেয়ের বাবা জব হোল্ডার অবসরপ্রাপ্ত মেয়ের মা হাউস ওয়াইফ মেয়ের বর্তমান ঠিকানা ঢাকা মেয়ের হোম ডিস্ট্রিক্ট চাঁদপুর মেয়ের পছন্দ যে কোনো প্রফেশনের একজন ভালো পাত্র এখন আলোচনা করব তৃতীয় পাত্রের বিস্তারিত মেয়ের লেখাপড়া বিএ মেয়ের প্রফেশন ব্যাংকার মেয়ের বয়স বত্রিশ বছর মেয়ের উচ্চতা ইঞ্চি মেয়ের জ্ঞান রং ফর্ষা মেয়ের বৈবাহিক অবস্থা ডিভোর্স মেয়ের বাবা ব্যবসায়ী মেয়ের মা হাউস ওয়াইফ মেয়ের বর্তমান ঠিকানা দিনাজপুর মেয়ের হোম ডিস্ট্রিক্ট রংপুর মেয়ের পছন্দ যে কোনো প্রফেশনের একজন ভালো পাত্র আমাদের সাথে যোগাযোগের ঠিকানা বিয়ের ভোজ ম্যারেজ মিডিয়া দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা ডিসক্রিপশন বক্সে দেওয়া ইমেল অ্যাড্রেসে কন্ট্যাক্ট করুন বা সরাসরি চলে আসুন আমাদের অফিসে আমাদের অফিসের ঠিকানা হাউস নাম্বার চারশো বাইশ রোড নাম্বার ত্রিশ মহাখালী ডিভেসএস ঢাকা ধন্যবাদ সবাইকে